নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে বাংলার আবহাওয়ার আরও আমরা গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে আপনাদের মাঝে চলে আসলাম। বঙ্গোপসাগরের সৃষ্ট ঘূর্ণাবর্ত ক্রমশ শক্তি বাড়াচ্ছে। গত তিন দিন থেকে আমরা আপনাদেরকে এই ঘূর্ণাবর্তের ব্যাপারে খুঁটিনাটি আপডেট দিচ্ছি। কখনো এই ঘূর্ণাবর্ত দেখাচ্ছে শক্তি বাড়াচ্ছে, কখনো দেখাচ্ছে শক্তি একটু কমাচ্ছে, কখনো দেখাচ্ছে উত্তর দিকেও যেতে পারে এবং কখনো দেখাচ্ছে পশ্চিম দিকেও যেতে পারে। কিন্তু বর্তমানে আজ এই মুহূর্তে আরও অনেকটাই পরিবর্তন ঘটেছে এবং এই নতুন পরিবর্তনে এর যে বৃষ্টির পরিমাণ সেটা যদি আপনাদেরকে দেখাই, দেখুন নব্বই মিলিমিটারের ওপরে বৃষ্টির পরিমাণ রয়েছে, প্রায় নব্বই পঁচানব্বই, আমরা সর্বোচ্চ এটাকে একশো মিলিমিটারই ধরতে পারি। ব্যাপক হারে বৃষ্টি পরিস্থিতি তৈরি করেছে কিন্তু এই ঘূর্ণাবর্ত, এবং এটা কোথায় গিয়ে আছড়ে পড়বে সেটাও কিন্তু কিছুটা হলেও এর যে গতি এবং দিক সেটা পরিবর্তন হয়েছে। সব মিলিয়ে এই আপডেটে অনেকটাই আপনাদেরকে আমরা অনেক কিছু ইনফরমেশান দেব। তারই সঙ্গে পর পর পশ্চিমী ঝঞ্ঝা আমাদের বাংলার দিকে কিন্তু ক্রমশ এগিয়ে আসছে। ইতিমধ্যেই একটি পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হয়ে গেছে গিয়ে, যেটা প্রচণ্ড শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা, যেটা পূর্ব দিক বরাবর ক্রমশ এগিয়ে আসছে। এর প্রভাব আমাদের বাংলার ওপরে পড়বে কি না সেটাও আপনাদের কাছে আমরা তুলে ধরবো। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি আপনারা কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলায় আবহাওয়া পরিস্থিতি কেমন চলছে নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশের ঘন্টির চিহ্নটাও প্রেস করে রাখতে ভুলবেন না। তো চলুন আমরা ভিডিওটিকে শুরু করি। তো আমরা চলে আসি সবার প্রথম আজকের ডেট থেকে। এই মুহূর্তে বর্তমানে আজ রাত্রের দিকে এবং আগামীকাল কেমন থাকবে আবহাওয়ার কন্ডিশান, তারই সঙ্গে সঙ্গে পশ্চিমী ঝঞ্ঝা এবং ঘূর্ণাবর্ত, ঘূর্ণাবর্তের কেমন কন্ডিশান থাকবে। সবার প্রথমে আমরা বঙ্গের সাগরের কন্ডিশনটা দেখব। দেখুন এই মুহূর্তে কিন্তু বঙ্গের সাগরে আপাতত কোনো ঘূর্ণাবর্ত নেই। দক্ষিণ বঙ্গোপসাগর সংলগ্ন ভারত মহাসাগর ভারত মহাসাগরে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, সেটাতে একটু আধটু বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি, যার প্রভাব আমরা বেশিরভাগটা শ্রীলঙ্কার ওপরে আমরা লক্ষ্য করতে পারছি, যেখানে শ্রীলঙ্কার এখানে আমপাড়া এই সমস্ত অঞ্চলগুলিতে, কোট্টি অঞ্চলগুলিতে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আমরা যদি একটু এগিয়ে যাই, এগিয়ে গিয়ে উনিশ তারিখে যাই, তো উনিশ তারিখে আমরা কিছুটা বজ্রপাত সমেত বৃষ্টির সম্ভাবনা বান্দা এচের সামনে থেকে দেখতে পাচ্ছি, যার কারণে এদিকগুলিতে কিছুটা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতে পারে। তো এই সমস্ত অঞ্চল থেকে আগামী উনিশ তারিখের মধ্যে একটা ঘূর্ণাবর্ত আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এটা আমাদের ভারতের উপকূলে আপাতত কোনো প্রভাব ফেলছে না। কুড়ি তারিখ অবধি কোনো প্রভাব আমাদের ভারতের উপকূলে থাকছে না। একুশ তারিখেও কোনো প্রভাব আমরা দেখতে পাচ্ছি না। বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ পুরোপুরিভাবে দেখতে পাচ্ছেন পরিষ্কারই থাকছে। পঁচিশ তারিখ সকাল এগারোটার পর থেকে একটু প্রভাব আমরা তামিলনাড়ু, কেরালা এই সমস্ত অঞ্চলেতে দেখতে পাবো, যেখানে পাদুচেরি, চেন্নাই, পদুচেরি, চেন্নাই, তারপর হচ্ছে এখানে কোয়েম্বাটোরের কিছু কিছু অংশে হালকা কয়েক পশলা ঝিরিঝিরি আমরা বৃষ্টি দেখতে পাবো। খুব একটা ভারী বৃষ্টি হবে না।
ছাব্বিশ তারিখে ওই একটা দু বৃষ্টি। সাতাশ তারিখে যদি যাই, সাতাশ তারিখে একটু বৃষ্টির পরিমাণ বাড়ছে। দেখুন চেন্নাই দিকটাতে বাড়ছে, চেন্নাই, তাঞ্জাভুর, নাল্লোর, পদুচেরি এই সমস্ত সাইডগুলোতে একটু বাড়ছে। আর একটু এগিয়ে গেলে সাতাশ তারিখের পর থেকে দেখুন এখানে দক্ষিণ বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর ভারত উত্তর ভারত মহাসাগর, এখানে কিন্তু একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত অর্থাৎ সাইক্লোনিক সার্কুলেশনের পরিস্থিতি তৈরি হচ্ছে। আঠাশ তারিখের গেলে এই যে ঘূর্ণাবর্তটি সেটা আস্তে আস্তে করে এর শক্তি বাড়াচ্ছে, আর অনেকটা বড় এরিয়া নিয়ে কিন্তু এই ঘূর্ণাবর্ত ক্ষেত্রটি রয়েছে। সাতাশ এবং আঠাশ তারিখে যখন এই ঘূর্ণাবর্তটি তৈরি হবে তখনই কিন্তু এটি আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের কিছু কিছু অংশের যে প্রভাব, যে হালকা মাঝারি বৃষ্টি সেটা দেখা যাবে। আন্দামান, নিকোবর, পোর্ট পোর্ট ব্লেয়ার এই দিকগুলিতে আমরা প্রভাব দেখতে পাচ্ছি। তারপরে একটু একটু এগোতে এগোতে যখন আমরা উনত্রিশ তারিখে যাচ্ছি, দেখুন উনত্রিশ তারিখে এটা মধ্যবর্তী অংশে আসছে এবং মধ্যবর্তী অংশে এসে এর যে শক্তি সেটা বাড়ছে, এখানে বৃষ্টির পরিমাণও বাড়ছে। বত্রিশ মিলিমিটারের ওপরে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি উনত্রিশ তারিখ ভোর চারটের সময় এটা এর যে গতি বা শক্তি সেটা অ্যাচিভ করছে। তারপর আমরা যদি একটু এগিয়ে যাই, দেখুন আস্তে আস্তে করে কিন্তু এটা উত্তর দিক বরাবর এগোচ্ছে এবং মালাক্কা দ্বীপের সামনে থেকে আমরা দেখতে পাচ্ছি এর যে প্রভাব সেটা অনেকটাই রয়েছে। তো একটু এগাবো, উনত্রিশ তারিখের পর এবার আমরা তিরিশ তারিখ যাব। তিরিশ তারিখের গেলে কাছে গেলে এটা একটু একটু করে দেখুন উত্তর পূর্ব দিক, গতকাল আমরা দেখেছিলাম এটা এইখান থেকে কিন্তু এগাচ্ছিল, অর্থাৎ পুরো মধ্য বঙ্গোপসাগর থেকে উপরের দিকে যাচ্ছিলো, যার জন্য আমরা একটা অনুমান করছিলাম যে এটা নয় বাংলাদেশেও যেতে পারে, নয় পশ্চিমবঙ্গে আসতে পারে, নয় এটা উড়িষ্যায় যেতে পারে। কিন্তু বর্তমানে লেটেস্ট যে আপডেট সে অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু এমন অনুযায়ী যাচ্ছে। এইদিকেও যদি যায় তাতে কিন্তু এটি থাইল্যান্ড এবং মায়ানমার উপকূলের দিকে যেতে পারে। যেহেতু এখনও এটা একটা সম্ভাবনার বিষয়, এখন আর হান্ড্রেড পার্সেন্ট পাক্কা আপডেট কিন্তু আপনাদেরকে আমরা দিতে পারবো না। প্রতিনিয়ত একটা পরিবর্তন আপনাদেরকে আমরা দিচ্ছি যে কোথায় যেতে পারে এবং আবহাওয়া সেই অনুযায়ী চলছে, সেটা আমরা আপনাদের কাছে প্রোভাইড করছি। তবে একত্রিশ তারিখ অবধি আমরা যদি যাচ্ছি তো একত্রিশ তারিখে এটি পূর্ব দিক বরাবর বাঁক নিচ্ছে, মানে ওই যে যেটা আপনাদেরকে বললাম থাইল্যান্ড এবং মায়ানমার উপকূলের দিকে, তবে একটু একটু করে পূর্ব দিক বরাবরই যাচ্ছে। তবে এটা এখন যে দেখাচ্ছে এমন যাচ্ছে এদিকে যাচ্ছে এমনটি নাও থাকতে পারে, দেখা গেলো আগামীকালের আপডেট এটি এদিকেও যেতে পারে অথবা আবারও সেই একই রুট ধরতে পারে, অর্থাৎ সেই বাংলার দিকেও আসতে পারে। তার জন্য প্রত্যেকটা পরিবর্তন আপনারা দেখবেন এবং সাবস্ক্রাইব না করে থাকে সাবস্ক্রাইব করে দেখবেন। এই হচ্ছে ঘূর্ণাবর্ত সিস্টেমের পরিস্থিতি। এবারে আমরা সরাসরি দেখে নেব পশ্চিমী ঝঞ্ঝার কন্ডিশান, কারণ পশ্চিমী ঝঞ্ঝার কারণে কিন্তু আমাদের বাংলার উপরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো চলুন সেটা একবার আপনাদের কাছে আমরা তুলে ধরি। আজকে এই মুহূর্তে পশ্চিমী ঝঞ্ঝা তো আমাদের ভারতের উপকূল ভারতে রয়েছে কিনা একবার দেখে নেব। একটি পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব আমরা দেখতে পাচ্ছি ভারতে রয়েছে। রাজস্থান সরি জম্মু কাশ্মীর এবং গিলগিট, মানালি এই সমস্ত জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি এর প্রভাব রয়েছে, যার ফলে এখানে তুষারপাত, স্নোফলের সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টির সম্ভাবনা নেই কোনো জায়গায় তেমন একটা। এক উনিশ তারিখে যদি যাই, উনিশ তারিখে এখানে ইরান এবং আফগানিস্তান এই দুটো সাইড থেকে আবার একটি শক্তিশালী ঝঞ্ঝা কিন্তু আসছে এবং এতে বেশ শক্তি রয়েছে, দেখুন অনেকটা শক্তি রয়েছে এবং এটাই আস্তে আস্তে করে কিন্তু দেখুন আসছে, এগোচ্ছে, এগোতে এগোতে এর সবার প্রথম কুড়ি তারিখে সবার প্রথম প্রভাব আমরা আমাদের উত্তর ভারতে দেখতে পাবো, যার কারণে ব্যাপক হারে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে কুড়ি তারিখের পর উনিশ থেকে কুড়ি, কুড়ি থেকে একুশে গেলে দেখুন উত্তর ভারতে ভয়ঙ্কর পরিমাণে প্রভাব, কোথাও তুষারপাত, কোথাও ব্যাপক হারে বজ্রপাত সমেত বৃষ্টি, দমকা ঝড় সমেত এদিকে দেখা যাবে। এদিকে জান্ডা, তারপর হচ্ছে লে, মানালি, গিলগিট, বালুচিস্তান, এই সমস্ত জায়গাগুলোতে ব্যাপক প্রভাব আমরা দেখতে পাচ্ছি। তবে আমাদের বাংলার দিকে আসবে কিনা সেটা আপাতত আমরা দেখে নিই একবার, না এই প্রভাবটাও আসছে না। পরে চীনের ওপর থেকে এটা সরাসরি চলে যাচ্ছে গিয়ে, কিন্তু এরপর বাইশ থেকে তেইশের মধ্যে আবারও আমরা আরেকটি কিন্তু নতুন ঝঞ্ঝা দেখতে পাচ্ছি আসছে, এবং এই ঝঞ্ঝার ফলে এখানে অনন্তনাগে, শ্রীনগর এদিকগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বজ্রপাত সমেত বৃষ্টি রয়েছে। গিলগিট সাইডে তুষারপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু তেইশ তারিখে আমাদের বাংলার ওপরে যে কোনো প্রভাব পড়বে না, কোনো প্রভাব পড়ছে না এটাতেও। চব্বিশ তারিখে যদি আমরা দেখি বুধবার, তো চব্বিশ তারিখে কোনো ঝঞ্ঝা নেই। দেখুন শুধু কিছু কিছু অরুণাচল প্রদেশ সাইডে, আমাদের পূর্ব দিকের রাজ্য অরুণাচল প্রদেশ, সেখানে কিছুটা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাবো চব্বিশ তারিখ নাগাদ। এরপরে পঁচিশ তারিখ যদি যাই বৃহস্পতিবার, তো পঁচিশ তারিখেও আমরা কিছু দেখতে পাচ্ছি না। শুক্রবার ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখে আমরা কোনো প্রভাব দেখতে পাচ্ছি যে নেই। সাতাশ তারিখ শনিবারে আমরা যদি দেখি, তো শনিবারে কি কিছু আছে প্রভাব? না, শনিবারেও কিন্তু আমাদের বাংলায় কোনো প্রভাব আমরা দেখতে পাচ্ছি না, তবে ঝঞ্ঝা তৈরি হচ্ছে পরপর। সাতাশ তারিখে আবার আমরা আঠাশ তারিখে যদি যাই, আঠাশ তারিখে দেখুন আরও একটি ঝঞ্ঝা, শক্তিশালী ঝঞ্ঝা আসছে। তবে আঠাশ তারিখে আমাদের বাংলায় আপাতত কোনো বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি যে নেই। উনত্রিশ তারিখে যদি যাই, উনত্রিশ থেকে তিরিশ সোমবারের মধ্যে যদি যাই, উনত্রিশ তারিখে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে কোথাও কোথাও। যেমন সবার প্রথমে এখানে সিকিম সাইডটাতে কিছুটা তুষারপাতের সম্ভাবনা, কোথাও কোথাও একটু আধটু বৃষ্টি রয়েছে। এদিকে নেপাল এবং এদিকে ভুটান, সেখানে কিছুটা তুষারপাত সমেত বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আর এদিকে উত্তর ভারতে তুষারপাতের ব্যাপক হারে প্রভাব রয়েছে। তারপরে উনত্রিশে পর যখন আমরা তিরিশ যাচ্ছি, তিরিশে নাগাদ কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাবো বাংলার ওপরে থাকবে আমাদের। যেমন দার্জিলিং, সোরেং, শ্রীকলা, ধোত্রি, নামচি, গাইজিং, ইয়কসুম, এই সমস্ত সাইডগুলোতে কিন্তু বজ হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি ওপরে গেলে এখানে সিকিম পড়ে যাচ্ছে, সেখানে তুষারপাত এবং কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টিটা শিলিগুড়ি অবধি আসবে। তো একটু এগিয়ে গেলে আমরা দেখুন ওই দার্জিলিং, এখানে তারপরে হচ্ছে জরথাং, নামচি, এই জায়গাগুলোতে আমরা কিছুটা গাইজিং সাইডটাতে, গ্যাংটক দিকটাতে কিছুটা প্রভাব আমরা দেখতে পাবো। তারপর আমরা একটু এগিয়ে যাবো, একত্রিশ তারিখে যদি যাই, একত্রিশ তারিখে কি কোনো বৃষ্টি থাকবে কি না? না, একত্রিশ তারিখে আপাতত কোনো বৃষ্টি নেই। দার্জিলিং সাইডে বৃষ্টি আছে, শিলিগুড়ি দিকে বৃষ্টি নেই, সোরেং এই সমস্ত সাইডগুলোতেও বৃষ্টিটা থাকবে। আর এদিকে আরেকটু এগিয়ে গেলে একত্রিশ তারিখের দুপুর তিনটের পর থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি আসছে। কার্শিয়ং, মিরিক, তারপর হচ্ছে পাঞ্চকাবাড়ি, এখানে আমরা ধোত্রি, দার্জিলিং, তারপর হচ্ছে জরথাং, রিম্বিক, রামান, সোরেং, এইগুলো শ্রীমবাদ, ঋষি, এই সমস্ত সাইডগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি গ্যাংটক, লাভা দিকগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা এই দিকগুলোতে দেখতে পাচ্ছি। তারই সঙ্গে এখানে কোচবিহার এবং আলিপুরদুয়ার আশেপাশ থেকেও, কালিম্পংয়ের দিকগুলো থেকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা বর্ডারের সামনে থেকে রয়েছে। এদিকে ভুটান, নেপালে ব্যাপক হারে বৃষ্টি রয়েছে। এদিকে অসমের দিকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। কিন্তু এই যে বৃষ্টি সেটা কিন্তু এবারে শিলিগুড়ির দিকেও আসবে। দেখুন আস্তে আস্তে করে কিন্তু এটা শোকনা, পঞ্চকাবাড়ি, কার্শিয়ং, সোবেকে এই দিকগুলোতেও আমরা দেখতে পাচ্ছি এর যে প্রভাব সেটা আসছে। আর একটু এগিয়ে গেলে দেখুন এক তারিখে যদি আমরা যাই, এক তারিখে কিন্তু শিলিগুড়ি অবধি আসছে। শিলিগুড়ি এখানে এখানে মিরিক দিকটাতে বৃষ্টি রয়েছে, বাগডোগরার উত্তর ভাগে কিছুটা বৃষ্টি থাকবে, বাদবাকি কালিম্পং এই সমস্ত সাইডে তো বৃষ্টি থাকছেই। তো এবং আস্তে আস্তে করে কিন্তু দেখুন এই বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি রামসাই, বীরপাড়া, বিন্নারহাট, রাজগঞ্জ, শিলিগুড়ি এদিকেও হালকা হালকা প্রভাব থাকবে। আলিপুরদুয়ার, শ্রীরামপুরেও হালকা হালকা প্রভাব আমরা দেখতে পাচ্ছি থাকছে এবং চলবে। যাই হোক, আপনাদের কাছে আমরা বৃষ্টির কী পরিস্থিতি আছে সেটা তুলে ধরলাম। এরপরে আবারও দেখুন পরপর ঝঞ্ঝা আসছে, আবার আরেকটি ঝঞ্ঝা আসছে, বেশ বড় ঝঞ্ঝা। এটা হয়তো আমাদের বাংলার দিকে আসতে পারে। কোনটা দক্ষিণবঙ্গে আসবে সেটা এখন অবধি আমরা শিওর নেই, প্রতিনিয়ত দেখতে থাকবো, যেটাই দক্ষিণবঙ্গে আসবে সেটা আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো পরবর্তী আপডেটে। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। এবার আমরা তাপমাত্রা মোড়ে গিয়ে আগামীকাল ভোরবেলা কেমন তাপমাত্রা থাকবে, অফিস টাইমে যারা কাজবাজে যাবেন তাদের জন্য কী পরিস্থিতি থাকবে সেটা একবার আপনাদের কাছে আমরা তুলে ধরি। উনিশ তারিখ ভোর পাঁচটার সময়, পাঁচটা থেকে ছটার কন্ডিশন কেমন থাকবে? কলকাতার মধ্যে সতেরো, ষোলো, পনেরোর মধ্যে তাপমাত্রা থাকছে। কলকাতায় আগে পনেরো ষোলো ডিগ্রি ছিল, দু ডিগ্রি বাড়ছে কলকাতায়, কিন্তু বাদবাকি ব্যারাকপুর, চন্দননগর, ইছাপুর, পলতা এই সমস্ত দিকগুলিতে, হাবড়া, বাদুড়িয়া, চাকদা, রানাঘাট, নদিয়া, হাওড়া এদিকগুলিতে কিন্তু পনেরো ষোলো চোদ্দোর মধ্যে থাকছে। শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, পূর্ব বর্ধমান এদিকগুলোতে চোদ্দো পনেরোর মধ্যে থাকবে। বহরমপুর, বীরভূম, মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর এদিকগুলোতে পনেরোর মধ্যে থাকছে। বীরভূমে আসানসোল, চিত্তরঞ্জন, বোলপুর হয়ে পশ্চিম বর্ধমান, দুর্গাপুর এদিকগুলিতেও চোদ্দোর মধ্যে তাপমাত্রা থাকবে। বাঁকুড়া এবং পুরুলিয়ার দিকে বারো চোদ্দোর মধ্যে থাকছে, রঘুনাথপুর এদিকেও বারো তেরো চোদ্দো। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, জামশেদপুর, জাদুগাদা এদিকগুলোতে বারো তেরো চোদ্দোর মধ্যে তাপমাত্রা থাকছে। পূর্ব মেদিনীপুর, দীঘা, মন্দারমণি, কন্টাই এদিকগুলিতে ষোলো পনেরো সতেরোর মধ্যে এবং হলদিয়া এদিকগুলিতে। গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, সুন্দরবনের ওপরে আমরা উনিশ পনেরো ষোলো সতেরোর মধ্যে কাকদ্বীপ, রায়দিঘি এগুলোতে আমরা তাপমাত্রা দেখতে পাচ্ছি। সেম পরিস্থিতি আমরা বাংলাদেশেও দেখতে পাবো। বাংলাদেশেও ঢাকাতে সতেরো ডিগ্রি থাকবে, এদিকে কুমিল্লা সমেত উপকূলের জায়গাগুলিতে ষোলো সতেরো আঠারো উনিশের মধ্যে থাকবে। আর এদিকে উত্তরে রংপুর, কালাই, সিলেট, ময়মনসিংহ এদিকে তেরো চোদ্দোর মধ্যে থাকবে। রাজশাহী, মেহেরপুরেও তাই। এ হচ্ছে বাংলাদেশ গেল। ত্রিপুরাতেও আমরা সেম কন্ডিশন দেখতে পাবো, পনেরোর মধ্যে তাপমাত্রা থাকছে। এরপরে উত্তরবঙ্গে চলে যাবো সরাসরি মালদা, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এখানে তেরো চোদ্দো পনেরোর মধ্যে আমরা তাপমাত্রা দেখতে পাচ্ছি থাকছে। সঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পংয়ে তেরো চোদ্দো এদিকে দেখতে পাচ্ছি। তবে দার্জিলিং এবং কালিম্পংয়ে ছয় থেকে নয় এমন, আবার কোথাও কোথাও পাঁচ থাকতে পারে। এ হচ্ছে পরিস্থিতি। আর এদিকে সিকিম সাইডে দেখুন মাইনাসে চলে যাচ্ছে, মাইনাস, যার জন্য যার জন্য এখানে তুষারপাতের সম্ভাবনা রয়েছে এবং আসামেও তেরো চোদ্দো পনেরো এবং এদিকে মেঘালয়ের দিকে দশ এবং ছয়ের মধ্যে থাকবে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এমনই প্রতিনিয়ত আবহাওয়ার আপডেট পেতে হলে আমাদের channel Daily Bangla News YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ অসংখ্য ভিডিওটি দেখার জন্য।